এভাবে শুটকি বোনা করে খান নাই এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। এটা খেতে ভীষণ মজা হয়, যারা যারা খেয়েছেন আপনারা জানেন। তো আমি আজকে হঠাৎ অনেকদিন পর মনে পড়ছে যে এটা করি, অনেক দিন আগে খেয়েছি আর ইদানিং খাওয়া হয় নাই, ভুলেই গিয়েছিলাম এটার কথা। তো আজকে আবার বানালাম। তো আমি এখন খুব সামান্য করে বানাচ্ছি, যেহেতু আমরা মানুষ দুইজন। আমি এখানে তিনটা শীতলের শুটকি নিয়েছি, তো ওইগুলা গ্রোসারিতে পাওয়া যায়। তো তিনটা নিয়ে নিচ্ছি। এগুলো দেখতে অনেক বড় বড় ছিল, বাট এখানে একটু ছোটোই বোঝা যাচ্ছে। তো আমাদের দুইজনের জন্য এনাফ হবে আর কি। আর এখানে হচ্ছে কাটা পেঁয়াজ, কাটা রসুন নিয়ে নিয়েছি। এই কাটা সব কিছু দিয়েই করব। বিয়ের পর আমি শ্বশুর বাড়িতে খেয়েছিলাম আমার জায়ের হাতে, এখনও পর্যন্ত মুখে লেগে আছে। পরে আবার দুই তিনবার করা হয়েছে, বাট মাঝখানে একদম ভুলে গিয়েছিলাম এটার কথা, হঠাৎ মনে পড়ছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটু তেল দিয়ে তার মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, কাটা রসুন, তারপর হচ্ছে কাটা পেঁয়াজটাকেও দিয়ে দিব রসুনটা একটু লাল হয়ে গেলে। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে কাইন্ডলি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন যদি আপনারা এভাবে করে থাকেন বাসায়। আর আমার ভিডিও দেখার পর যদি ট্রাই করেন তাও এসে কমেন্ট করবেন। আর এই তো হচ্ছে আমার রসুনটা একটু ব্রাউন হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ আর রসুন আরও একটু ব্রাউন করবো একসাথে, কারণ প্রথম দিকে বেশি ব্রাউন করতে গেলে রসুন দেখা যায় পরে পেঁয়াজ হতে হতে জ্বলা মানে জ্বলে যায় এরকম একটা। তো যাই হোক, এবার হচ্ছে একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণ তো মাস্ট দিতে হবে, কিন্তু শুটকির তরকারিতে লবণ কম দিতে হয়, কারণ শুটকিতে অনেক লবণ থাকে। আর এদিকে হচ্ছে আমি একটু হলুদ আর মরিচ, মরিচের গুঁড়োকে একটু পানি দিয়ে ইয়ে করে নিচ্ছি। আমি নিজেও জানি না কেন করা হয়, বাট আমি দেখলাম আমার যা এভাবে করেন তাই আমিও করলাম। তো একটু পানি দিয়ে আর কি মিক্স করে নিচ্ছি। আমি তেমন একটা বেশি কিছু যে জানি এরকম কিছু না, আসলে যা জানি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। তো এই তো আমি হচ্ছে মিক্স করে নিচ্ছি ভালো করে ওইগুলাকে। তো তারপর হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন যখন একদম ব্রাউন হয়ে যাবে তখন ওইটার উপরেই দিয়ে দিব ডাইরেক্ট।
এখন আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, না হলে টেস্ট আসবে না। এবার হচ্ছে আমি আমার শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার পেঁয়াজটা কিন্তু সাদা পেঁয়াজ দিয়ে যেহেতু রান্না করি, তাই বাংলাদেশের মতো এত বেশি ব্রাউন হয় না। ওইগুলা ব্রাউন বেশি ব্রাউন করতে গেলে জ্বলে যায়, পুড়ে যায়, কারণ এগুলো হচ্ছে সাদা পেঁয়াজ, ওই জন্য আর কি। তো যাই হোক, এখন হচ্ছে শুটকিগুলো দিয়ে আমি একটু ডেকে দিব যাতে করে শুটকিগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি প্রথমে ভাবছিলাম যে এভাবে সিদ্ধ হয়ে যাবে আর ইয়ে ছাড়িয়ে নিব, কাটা ছাড়িয়ে নিব, কিন্তু পরে দেখলাম একটু হার্ড হয়ে গিয়েছে। পরে আমি হচ্ছে আরেকটা বাটিতে নিয়ে ওইগুলা কাটা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পানিগুলা। তো আপনারা চাইলে এভাবেও করতে পারেন, জাস্ট ওইগুলাকে একটা পানির মধ্যে সিদ্ধ দিয়ে একটু একটু পানির মধ্যে শুটকিগুলাকে সেদ্ধ দিয়ে তারপর ওই পানি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে পারেন। আমি জাস্ট একটু ইজি করার জন্য ওইভাবেই করে নিয়েছিলাম, যেহেতু আমার হাতে একটু চলে আসছে এখন ঠিক এভাবে পারি। বাট নতুন কেউ হলে কিন্তু এভাবে ট্রাই করলে হয় না, কারণ প্রথম দিকে আমারও হইতো না। আমি যখন শুটকি সেটা রান্না করি তখনও কিন্তু উপরে দিয়ে দেই, তারপর হচ্ছে বা কখনো একটা ছাঁকনি দিয়ে তারপর দিয়ে দেই। তো যাই হোক, এবার হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে জাস্ট কাঁটাটা তুলে নিয়ে নিতে পারছি আর কি, ইয়ে থেকে, ফ্রাই প্যান থেকে জাস্ট মানে অটোমেটিক্যালি আমার হাতে জাস্ট কাঁটাটাই চলে আসছে। সো প্রথম দিকে হয়তো নাও হতে পারে, আমার প্রথম প্রথম হতো না, এভাবে সব মানে মিক্স হয়ে যেত। তারপর আমি ভাবলাম যে যেহেতু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি তাই একটু সুন্দর করে দেখিয়ে দিই যে অন্য কীভাবে করা যায়। তো আমি এখন এগুলো সেদ্ধ হয়ে যেহেতু গিয়েছে তাই একটা প্লেটে তুলে সুন্দর করে কাটা বের করে দিচ্ছি। আর হচ্ছে তারপর ইয়েটা দিয়ে দিব, মাছটা দিয়ে দিব। আর হচ্ছে আরেকটা পদ্ধতিও বললাম যেটা যারা যারা জানেন না আর কি, সো এটা হচ্ছে যে জাস্ট একটা ইয়ের মধ্যে ফ্রাই প্যানের মধ্যে বা পাতিলের মধ্যে দিয়ে পানি দিয়ে বসিয়ে তারপর হচ্ছে জাস্ট কাটাটা পানিটাকে ছেঁকে দিতে হবে আর কি, জাস্ট কাটাটা ফেলে দিয়ে পানি পানিটাকে দিয়ে দিতে হবে। তো এটাও আমি দেখাচ্ছি, আসলে দুইটাই আমি দুই তিনটা পদ্ধতিই দেখাচ্ছি, জাস্ট যেহেতু আমি সবসময় করি ওই জন্য আর কি আমি এভাবেই করে নেই। আর এইদিকে আমার বাচ্চাদের জন্য একটা তরকারি বসিয়ে দিচ্ছি। ওদের ওরা সবসময় ভেজিটেবল দিয়ে চিকেন রান্না করি, ওরা এমনিতে চিকেন রান্না করলে খেতে পারে না, একটু কষ্ট হয়। তো সবসময় ওরা ভেজিটেবল একটা দিয়ে রান্না করলে খেতে পছন্দ করে। তো এখন হচ্ছে ওদের জন্য একটা রান্না করতেছি। আর এখন হচ্ছে আমি সামান্য ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি, কারণ প্রথম দিকে ধনে গুঁড়া দিই নাই, তো একটু এখন দিয়ে দিচ্ছি। আর শুটকির মধ্যে একটু ধনে গুঁড়া আমার কাছে মানে ভালো লাগে, না দিলে আমার কাছে কীরকম জানি মন সন্দেহ লাগে মনে, যে মনে হয় মজা হবে না হবে না এরকম আর কি। তো যাই হোক, একটু ধনে গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি শুটকিটাকে দিয়ে দিব যেগুলো আমি রেখেছি। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে। আমি সব তরকারির মধ্যেই হচ্ছে কম বেশি কাঁচামরিচ ইউজ করি, কারণ কাঁচামরিচ না দিলে আমার কাছে লাগে যে তরকারির স্বাদ দ্বিগুণ হয় না। কাঁচামরিচ দেওয়ার পরই হচ্ছে তরকারিটা মনে হয় যে না এখন কমপ্লিট হয়েছে।
আর মশলাটা তো ভালো করে কষে গিয়েছে বা খুব ভালো করে কষাতে হবে, যে কোনো বুনা থেকে তো মশলা ভালো করে কষাতে হয়। ভেজিটেবল রান্না করে একটু কম কষালেও হয়, বাট যে কোনো বুনা, মাছ বুনা বা কিছু শুটকি বুনা, এগুলোতে তো বেশি করে বুনা করতে হয়, তরকারি মশলা কষাতে হয়, সরি কি থেকে কি বলতেছি। আর এখানে হচ্ছে আমি দরজাটা একদম লাগিয়ে শুটকি রান্না করছি, কারণ পুরো বাসায় গন্ধ হয়ে যাবে যদি আমি দরজা লাগিয়ে না রান্না করি। এমনিতেই রান্না করলে গন্ধ হয়ে যায়, আর শুটকি রান্না করলে তো আজ পুরো গড়ে অবস্থা শেষ হয়ে যায়, অনেকক্ষণ থাকে। নর্মালি আমি মেহমান আসলে কিন্তু ওভেনেই গরম করি, গরম আগে রান্না করে রেখে দিই, এরপরে হচ্ছে ওভেনে গরমে দিই, গরম করি না কিন্তু ইয়েতে চুলাতে, কারণ গন্ধ হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি শুটকির পানিটাকে শুটকিটাকে ধুয়ে পানিটা শুধু পানিটাকেই জাস্ট দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। তো আপনারাও এইভাবেই করবেন, যারা যারা নতুন আমার মতো এত বেশি এক্সপার্ট না, এইভাবেই করবেন। আমি তো প্রথমে ওইভাবেই দিয়ে দিচ্ছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না আপনাদেরকে একটু দেখাই। তো এইভাবেই করাটাই হচ্ছে বেস্ট, মানে ইজিলি হয়ে যায়। যখন দেওয়া শেষ আমার, এটা জাস্ট আরও কতক্ষণ কষাবো, শুধু কষানো হয় আর কি, কষানোর মধ্যেই হচ্ছে সব টেস্ট, আর কিছুই না। আর লাস্টে জাস্ট আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, আর আরও একটু বুনা বুনা করব।